আসসালামু আলাইকুম। গিয়েছিলাম নিউ মার্কেটের ম্যাম্বোস ডিনারে। ভিতরে ঢুকতে দারুণ একটা অ্যাস্থেটিক ফিলিংস পেলাম। আপনারা কিন্তু এখনও যারা ঘুরে আসেননি তারা চাইলে এই রেস্টুরেন্টটা একবার হলেও চিল করে আসতে পারেন। ভিতরের ডেকোরেশনটাও দারুণ ছিল, স্পেস একটু কম, তবে এর ফুডগুলো কিন্তু দারুণ। ফুডগুলো একটু কস্টলি হলেও খেতে কিন্তু দারুণ মজা। আমরা তিনটা চিজ বার্গার দিয়েছিলাম, বিফ চিজ বার্গার, আর দিয়েছিলাম একটা স্প্যাগেটি আলফ্রেডো। বিফ চিজ বার্গারের কথা কি বলবো আর, এটা খেতে এতটাই টেস্টি, খুবই জুসি অ্যান্ড টেন্ডার ছিল। ভিতরের স্টাফিংগুলো দারুণ ছিল, চিজ, টমেটো, লেটুস পাতা আর বিফের যে পেটিটা ছিল সেটা তো খুবই জুসি ছিল। আর এখানে স্প্যাগেটিটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তবে আমার ভাই বলতেছিল অনেক বেশি ক্রিমি, এত ক্রিমি স্প্যাগেটি আবার তার ভালো লাগে না। তবে আপনারা নিশ্চয়ই একবার হলেও ঘুরে দেখবেন নিউ মার্কেটের ম্যাম্বোস ডিনার, আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন।